আপনারা আমাকে চিনেন, আমিও আপনাদেরকে ভালোবাসি। আমার কাছে লাল কাঠ নাই, সাদা কাঠ নাই। আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে, আমার কাছে একটা শান্তির কাঠ থাকবে ঝালকাঠি দুই আসনের মানুষের জন্য। আমি চাই আমার মহতারাম আমিরের কদমের ধুলির বরকতে যদি আমাকে নির্বাচিত করেন, আমার মেয়েটি স্কুল থেকে ইজ্জত নিয়ে ঘরে ফিরুক যেভাবে আমি চাই, একজন হিন্দুর মেয়ে স্কুল থেকে ইজ্জত নিয়ে ঘরে ফিরুক তা আমি চাই। আমি চাই না এদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেদেরকে পাঁচশো টাকা দিয়া ব্রয়লার মুরগির দামে খরিদ করবে, এক হাজার টাকা দিয়া দেশি মুরগির দামে খরিদ করবে, দশ হাজার টাকা দিয়ে একটা শুকনা ছাগলের দামে খরিদ করবে। এদেশের যুব সমাজ আর বিক্রি হবে না, বিশেষ করে ঝালকাঠি দুই আসনের যুবকরা বিক্রি হবে না এদেশে। আমি চাই যারা দোষী তাদের বিচার হোক, আপত্তি নাই, কিন্তু বিনা দোষে যাদেরকে দল করার কারণে ধুকে ধুকে মামলা দিয়ে মারবেন, নির্বাচিত হলে ঝালকাঠি মিথ্যা মামলা রাখবো না, থাকবে না, থাকতে পারে না। জাতি, ধর্ম, বর্ণ, গোত্র। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ওয়াজ করেছি, কেঁদেছি, ওয়াজ শুনেছেন, কেঁদেছেন। সে সময়টা কেমনে যায়? আপনাদের প্রিয় ভাইকে একবার নির্বাচিত করেন। আমি ঝালকাঠি নিয়ে কথা বলতে চাই, ঝালকাঠি দুই আসনের মানুষকে দেখিয়ে দেব। প্রিয় ঝালকাঠিবাসী, বিয়াল্লিশ বছর ইসলাম কবুল করেছি। এদেশের জাতি, ধর্ম, বর্ণ, গোত্র সকলের বিপদে শান্তিতে আমি ছিলাম। আমি নমিনেশনটা আমার বিশ্বাস হুজুরের হুকুমে আমি তো এই পথে আসতে চাই নাই। আপনারা গিয়ে আমিরের কাছে বলেছেন সিরাজি আসলে আমরা কাজ করব। তাই আমার হজরত আমাকে নির্দেশ দিয়েছেন। আমি আমার নমিনেশনটা সাবমিট করার পরে আমি সারা বাংলাদেশ দেখছি, প্রার্থীরা মায়ের কাছে যাইয়া পায়ে কদমবুসি করে, প্রার্থীরা বাবার কাছে যাইয়া পায়ে কদমবুসি করে, কিন্তু আমি সিরাজি, আমার আফসোস নাই, আমি পারি নাই, কিন্তু আমি জানি ঝালকাঠির মানুষ আমাকে ভালোবাসে। যদি আপনাদের কাছে কোনো অন্যায় না করে থাকি, যদি জীবনে বিয়াল্লিশ বছরে একটা মিথ্যা কথা না বলে থাকি, যদি আপনাদের কাছে থাকি, আপনার এই ভাই, আপনার সন্তান, আপনার বন্ধুটাকে একবার হাত পাকে একটা সিল দিয়ে আমি তো কোনো কথা মনে রাখি নাই। আমি আপনাদের কাছে একটা ভোট চাই, আমি কি পারি দেখেন, আমি দেখিয়ে দেবো। আমি অন্যায় করবো না। আমার বাপ নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, খালা নাই, ফুফু নাই, মেয়ে নাই। আমি আপনাদেরকে নিয়ে বাঁচবো, আপনাদেরকে নিয়ে মরবো, আপনাদের শান্তির জন্য আমি জীবনটাকে বিলিয়ে দেব। একটি ভোট আমার আমিরকে দেখিয়ে দেন ঝালকাঠির মানুষ, আমি অন্যায় করবো না, আমি তহবিল তসরুপ করবো না, আমি মানুষের কাছে ধোকাবাজি করবো না, আল্লাহর কাছে প্রতারণা করবো না, জাতির কাছেও প্রতারণা করবো না। আমি একটা ভোট চাই, আমার কাছে কারো বিরুদ্ধে কথা নাই, কোনো হিংসাত্মক কথা নাই, কোনো আক্রমণাত্মক কথা নাই। সকল রাজনৈতিক দলকে নিয়ে পরামর্শ করে নূতন ঝালকাঠি উপহার দিব। আল্লাহ যেন আপনাদের পায়ের ধুলির বরকতে, আমার মুর্শিদের পায়ের ধুলির মতো এই তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।